হ্যালো ফ্রেন্ড, সবাই খুব ভালো আছো। ফ্রেন্ড একদম কুইক কুইক একদম video দেখুন, 2 থেকে 3 মিনিটের মধ্যে 3 থেকে 5 টাকা আর্নিং করে নেন, একদম ফাটাফাট করে নেন। কতক্ষণ অফার থাকবে জানি না, তার জন্য আপনার কী করতে হবে, আমি যে video বানাচ্ছি video ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশানে লিঙ্ক দেবো। লিঙ্ক আপনারা এরকম ইউটিউবটা চালু করবেন, ইউটিউব চালু করবেন, ইউটিউব ধরুন আপনার ইউটিউব চালু করবেন, চালু করার পরে
প্রিয় বন্ধুরা, সবাই খুব ভালো আছো।
ডিসক্রিপশান বলতে দেখবেন এখানে এই মোর বলে একটা অপশান থাকবে, এই জায়গাটায় ক্লিক করবেন। করার পরে দেখবেন এই লিঙ্ক, এই একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো আপনারা কী করবেন, প্রথম লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? এই প্রথম এই লিঙ্কে ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক্ষুনি সঙ্গে সঙ্গে কীভাবে 3 থেকে 5 টাকা আর্নিং হয়ে যাবে। আমি এই লিঙ্কে ক্লিক করলাম, করার পরে সঙ্গে সঙ্গে আপনাকে ডাইরেক্ট হয়ে গেল একটা অন্য পেজে। এই পেজে গিয়ে আপনি আপনার পেটিএম, অর্থাৎ পেটিএম নাম্বার বলতে ইউপিআই আইডি, আপনার যে ইউপিআই আইডি আছে, আমার এটা হচ্ছে ইউপিআই আইডি। আমি ইউপিআই আইডি দেখুন 3 টাকা এখানে দেখাচ্ছে, একদম কুইক সঙ্গে সঙ্গে আপনি 3 টাকা পাবেন 100%। ফ্রেন্ড কী করতে হবে আপনাকে, এটা করার পরে আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে একটু ওয়েট করবেন, আমি আপনাকে একদম পরপর দেখিয়ে দেবো কীভাবে করতে হয়, একদম কুইক। তো ফ্রেন্ড আপনি ওখানে ক্লিক করার পর দেখবেন এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসলে এখানে কী করবেন, আপনি এখানে আপনার নামটা দিয়ে দেন, হ্যাঁ, কোনো একটা নাম দিয়ে দেন। তো নাম দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করেন। আমি একটা ফোন নাম্বার সিলেক্ট করছি। তারপর এখানে একটা আপনার ইমেল আইডি দিয়ে দেন, আমি এখানে একটা ইমেল আইডি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে একটা নাম দিয়েছি, নাম্বার দিয়েছি। আপনার এখানে বলছে ইনস্টাগ্রাম হ্যান্ডেল, তো এখানে আপনার যে নামটা হবে সেই নামটা দিয়ে দেন, ঠিক আছে। তারপরে এখানে আপনাকে বলছে অ্যাড ইমেজ, কোনো একটা ইমেজ আপনাকে লোড করতে বলছে। কি বলছে এখানে 2 MB বা 20 এমবির মধ্যে, 2 থেকে 20 এমবির মধ্যে। তো কি করবেন, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ক্যামেরা এসছে, আমার ক্যামেরা থেকে একটা ফটো, যে কোনো একটা ফটো, হ্যাঁ, যে কোনো একটা ফটো তুলে দেবেন। এই ড্রামের ফটো তুলে দিচ্ছি আমি, ফটো তুললাম, তোলার পরে এখানে আপলোড করে দিলাম। তারপরে এই লোকেশান, ইমেজ লোকেশান দেবেন, কিছু একটা লিখে দেবেন, আমি লিখে দিচ্ছি, কিছু একটা লিখে দিলাম। তারপরে এখানে আমি আমার একটা ফোন থেকে আপনি যে কোনো খুশি, আপনি যা খুশি লিখতে পারেন, লিখলাম। লিখে এখানে আমি এই টিক চিহ্ন করলাম, টিক চিহ্ন করার পরে পার্টিসিপেট করলাম, নাও পার্টিসিপেট নাও।
ফ্রেন্ড একটু ওয়েট করবেন। দেখেন এখান থেকে thank you দেখিয়ে দিয়েছে, ডান বলে দেখিয়ে দিয়েছে। এক্ষুনি কিছুক্ষণের মধ্যে আমি ভিডিও পোস্ট মানে করছি না, স্টপ করছি না। দেখেন আমাকে একটা মেসেজ দিয়েছে অলরেডি, মনে হচ্ছে ইন্ডিয়াগো থেকে পার্টিসিপেট করেছি। এ দেখেন 3 টাকা, এই যে দেখতে পাচ্ছেন 3 টাকা, ওপেন মানি থেকে 3 টাকা দিয়েছে। দেখেন রিসিভ 3 টাকা, আমাকে ইমেলে মেসেজও দিয়ে দিয়েছে। দেখছি আমি ইমেলটা দেখিয়ে দিচ্ছি, ইন্ডিয়াগো থেকে টাকাটা দিয়েছে 3 টাকা। তো আপনারা কতক্ষণ লাগলো, 2 থেকে 1 মিনিটও লাগছে না। আপনারা করেন, এটা করেন, সঙ্গে সঙ্গে আপনারা 3 থেকে 5 টাকা পেয়ে যাবেন। আমি 3 টাকা পেয়েছি। তো ফ্রেন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আর্নিং করতে চান অল্প হলেও, যখন অল্প অল্প করতে করতে একটা পরে দেখবেন একটা মাস পরে আপনার মোটা অঙ্কের টাকা হয়ে যাবে। রিচার্জ তো করতেই পারবেন, সাথে সাথে আপনারা কী করতে পারবেন, আরও বেশি বেশি হাত খরচা পকেট মানি করে নিতে পারবেন। তো ফ্রেন্ড যারা ছাত্ররা আছে, স্টুডেন্টরা আছো, তারা ভিডিওটাকে লাইক করবেন আর শেয়ার করে দাও, আর সাথে সাথে আমার সাথে থাকো। আমি আরও এরকম ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের পকেট মানি হয়ে যাবে, হাত খরচা হয়ে যাবে। তো ফ্রেন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। Thank you, thank you.